জয় baromaa-র জয়। 3 দিন পরেও baromaa-র কাছে গিয়েও এতটা ভিড়। তারপরে 3-4 কিলোমিটার ঘুরে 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 তারপর আসলাম baromaa-র কাছে। তাও দেখো ভিড় ঠেলা গুঁতো করতে করতে পৌঁছে গেলাম baromaa-র কাছে। এর আগে যখন আমরা নৈহাটিতে baromaa-র কাছে যেতাম তখন এত ভিড় ছিল না। দিন দিন baromaa-র ভক্তরা বেড়েই যাচ্ছে। তো দূর দূরান্ত থেকে সব ভক্তগণ এখানে আসেন। অন্য সব জায়গায় সব প্যান্ডেল লাইটিংই ভরপুর, কিন্তু এখানে শুধু baromaa-ই মুখটাই এত সুন্দর, মনে হয় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে মায়ের মুখটা শুধু দেখেই যাই। একটা অসম্ভব সুন্দর একটা মুখ, সত্যি দারুণ। জয় baromaa-র জয়। ধর্ম হোক তার তার, baromaa হলো সবার। নিয়ে এলাম baromaa-কে আমাদের বাড়িতে। ভিডিওটা কেমন লাগলো?